দুনিয়াতে তোমরা বিশাল সাম্রাজ্যের অধিকারী হবা, আর পরকালে তোমরা বিশাল জান্নাতের অধিকারী হবা। আরজুহা সামাওয়াতি ওয়াল আরজ। তাওহীদের শক্তি এত বলিয়ান যে মানুষ যদি সত্যিকারভাবে তাওহীদের দাওয়াত অন্তর দিয়ে অ্যাকসেপ্ট করে, যে কোনো জাতি, যে কোনো প্রজন্ম, তাহলে সমগ্র পৃথিবীর সকল সুপার পাওয়ার তাদের পায়ের নিচে ধ্বংস হয়ে যাবে। আজকের যুগেও পসিবল। একটা জাতিকে, একটা সমাজকে, একটা গোত্রকে ওই যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর মর্মার্থ বুঝে জান ও প্রাণ দিয়ে অ্যাকসেপ্ট করতে হবে, তাহলে তুফলিহুন। ওই সাহাবীদের হাতে যেমন তৎকালীন রোমান এবং পারস্য ধ্বংস হয়ে গেছে, এই প্রজন্মের হাতেও বিশ্বের সুপার পাওয়ার ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তারাই হবে সুপার পাওয়ার পৃথিবীর, তাদের চেয়ে শক্তিশালী এবং পাওয়ারফুল কেউ থাকবে না। তো আমাদের মূল আলোচ্য বিষয় কি ছিল? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হওয়ার পূর্বেই তার জন্মগত যে গুণাবলীর স্বীকৃতি তৎকালীন আরব বিশ্বের কাফের এবং মুশরিকরা দিত, তার একটা সারমর্ম আমরা দেখলাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসে, যে তিনি কতটা মানব দরদি এবং মানব সেবী ছিলেন। আর আরেকটা আমরা দেখলাম এই দুই উদাহরণের মধ্যে যে তিনি সত্যবাদী, ন্যায়পরায়ণ, আমানতদার হিসেবে তৎকালীন মক্কার কাফের এবং মুশরিকরা তাকে বিশ্বাস করত। এবং এখানে আপনাদেরকে আরো একটি বিষয় তুলে ধরি, সেটি হচ্ছে নেতা কখনোই সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হওয়া ছাড়া নেতা হওয়া যায় না। যে নেতা সত্যবাদী হবে না, যে নেতা ন্যায়পরায়ণ হবে না, তার অধীনস্থরা তার কথা শুনবে না, তার বিরুদ্ধে বিদ্রোহ করবে। হবে এই বিদ্রোহ আজ অথবা কাল, তার ক্ষমতা কখনো স্থায়ী হবে না। যে মানুষকে আপন করে নিতে পারবে তার সত্যবাদিতা দিয়ে, তার ন্যায়পরায়ণতা দিয়ে, মানুষ চিরন্তন এবং চিরস্থায়ীভাবে তাকে মেনে নিবে এবং বিশ্বাস করবে, গ্রহণ করবে। তো যেহেতু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন যোগ্য নেতা ছিলেন, সেহেতু যোগ্য নেতার যা যা গুণাবলী থাকা দরকার তার প্রত্যেকটা গুণ তার মধ্যে ছিল। এবং এখানে আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, তৎকালীন যারা কাফের মুশরিকদের নেতা ছিল তাদের মধ্যেও এই কিছু কমন গুণ বিরাজ করত, যেমন সত্য বলা। যেমন আবু সুফিয়ান, আবু জাহালের পরে দ্বিতীয় বড় নেতা, মক্কার কাফের মুশরিকদের আবু জাহালের পরে দ্বিতীয় প্রধান সেনাপতিকে আবু সুফিয়ান। বদরের যুদ্ধে যখন আবু জাহাল মারা যায়, তারপরের প্রত্যেকটা যুদ্ধে মক্কার কাফের মুশরিক কুরাইশদের পক্ষ থেকে নেতৃত্ব কে দিত? কে দিত বলেন? আবু সুফিয়ান। তাহলে বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, তারপরে হুদাইবিয়ার সন্ধি। হুদাইবিয়ার সন্ধিকালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি লিখেছেন বহির্বিশ্বের বড় বড় রাষ্ট্রনেতাদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে। আর ঠিক ওই সময়ই আবু সুফিয়ান তার বিজনেস কাজে, যেহেতু তারা ব্যবসায়ী ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ জন্মগতভাবে ব্যবসায়ী, পারিবারিকভাবে ব্যবসায়ী, এই জন্য তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের জন্য ব্যবসায়ী হওয়া পছন্দ করতেন, চাকরি করা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, আত্তাজিরুস সাদুক আল আমিন, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে নবীদের সাথে থাকবে। বলেন আল্লাহু আকবার। সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে নবীদের সাথে থাকবে। এই জন্য উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্যগত যদি কোনো ক্যারিয়ার থাকে, জব থাকে, সেটা কি? ব্যবসা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ব্যবসায়ী, তিনি নিজে ব্যবসায়ী, তার আত্মীয় স্বজন সব ব্যবসায়ী। তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা দেখাশোনা করতে গিয়েই ডাবল প্রফিট যখন দিয়েছেন, তখনই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বিবাহের প্রস্তাব দিয়েছেন। মানে কতটা চৌকস ব্যবসায়ী হলে তিনি ডবল প্রফিট এনে দিতে পারেন সিরিয়া থেকে। তো কিন্তু ব্রিটিশদের 190 বছরের গোলামির কারণে আমরা মনে করেছি যে আমাদের চাকরি করতে হবে। চাকরি যখন কোনো উপায় থাকবে না তখন চাকরি করতে হবে, যখন কোনো রাস্তা নাই তখন চাকরি করতে হবে, তার আগ পর্যন্ত ব্যবসা করতে হবে।